তো আজকে বড়ইর আচার বানাইমু, আমি কিলা বানাই আজকে আপনারার লগে শেয়ার করমু। তো দেখরা শুকনা বড়ইরে বালা করি ক্লিন করি আর পানি দিয়া। তো বড়ই যদি বেশি ড্রাই হয় তাইলে একটু আর কি সফট হওয়ার লাগি স্টিম করা লাগে, না বয়েল করা লাগে। তো আমার এই বড়ইগুলা খুবই ড্রাই, তো আমি একটু আর কি স্টিম করমু। তো স্পাইস সবগুলা রেডি, আপনারা আমার লগে থাকলে পুরা প্রসেস দেখতা পারবা। তো আজকে আমি খুবই ইজি বড়ইর আচার বানানি আপনারার লগে শেয়ার করমু, যেটা রইদো শুকানি লাগতো নায়, কিছু করা লাগতো নায়, এমনিতেই বালা থাকবো। সো আমি দেখরা একটু বয়েল করি আর তো পানি বলক উঠা পর্যন্ত আর কি ওয়েট করমু। তো বেশি বয়েল করলে আবার টেঙ্গা যাইবগি বড়ইর, সো একটু আর কি বলক উঠার লগে লগে পানি ছাকি লাইমু। এখন আমি একটু সব মশলা বাজি লইমু একটার মাঝে। তো দেশ থাকি আনা আমার কড়াই, মানে ইউজ একদিন মনে হয় করছিলাম। তো শখর কড়াইর মাঝে এখন একটু বাজিলাই। তো একটু বাখর দিমু আর পাঁচফোড়ন, তো দেখরা, আর মরিচ, যে যার এটা মরিচ, ফুক মরিচ, আর একটু দিয়ার মৌরি, আর এনে গুয়ামরি। তো গুয়ামরি সবটা না পাঁচফোড়নও আছে, বাট গুয়ামরি একটু বেশি দিয়ার, খাইতে মজা লাগবো আর কি, একটু এক্সট্রা স্মেল হইতো করিয়া। তো সবগুলার এখন বাজিলিমু ফ্রাই প্যানও, কড়াইর মাঝে। অই গেছে লাগে। আগুন নিভে গেছে।
তো স্পাইস রে একটু আধা ভাঙ্গা করতাম আর কি, একটা দিয়ে অইবো নি দেখি, নাইলে ব্লেন্ড দি করিলিমু। আপনারা চাইলে ওলা একটা শিলপাটা দিয়া নাই দেখাই, ওলা ফাটা দিয়া করতা পারবা। দেখি, স্মেল যে সুন্দর, মাশাআল্লাহ। ওলা ফাটা দি করি আধা ভাঙ্গা আর কি, যে কোনোভাবে একটু আধা ভাঙ্গা করতাম। সারা গুঁড়া করলে আমার মশলা রেডি, সবটা রেডি। এখন আমি মূল প্রসেসটা দেখাইলাই। আর কড়াই গরম বয়াইছি, মাস্টার্ড অয়েল দিয়ার 1.5 কাপ পরিমাণ, 1 অ্যান্ড হাফ সরিষার তেল আর কি দিয়ার। এখন আমি অ্যাড করমু 1 টিস্পুন পাঁচফোড়ন অ্যাড করিয়ার। এখন দিলাম রসুন বাটা। তো সব বড়ই এখন দিলাইছি, দিয়া ভালা করি এখন মিক্স করমু। আমি বেশি মরিচ দিছি না, তো half teaspoon chilli powder add করমু। আর কিছু এখন নাই, একটু salt, pink salt half teaspoon. এই যে ঘ্রাণ বার অইছে। এখন মিক্স করছি, একটু চিনি অ্যাড করমু। চিনি মানে মিঠা যতটুকু ভালা পাইন। অনেকে আবার গুড় ইউজ করইন, তো গুড়ও দেওয়া যায়, চিনিও দেওয়া যায়। তো হাফ কাপ সুগার দিয়ার আমি। এই পর্যায়ে মানে গুড়ও দেওয়া যায়, তো গুড় দিলে তো গুড়রে গরম পানি দিয়ে একটু বয়েল করিয়া ছাকিয়া দিবা আর কি। গুড়ের মাঝে অনেক সময় ময়লাও থাকে, তো আমার কাছে সুগার দিয়া লাগে ইজি। তো আপনার লগে ইজিলি কিলা বানাইতা পারইন, ওটা কি একটু ইউজ শেয়ার করিয়ার। ভালা করি মিক্স করমু এখন।
যে সুন্দর কালার অর। আর একটু কুক করি, ভালা করি কুক করিয়া আনলে, ভালা করি রান্না করিলে সারা পানি যেলা ড্রাই অই যায়। তো আমি হাফ টিস্পুন মানে ব্ল্যাক সল্ট দিয়ার, ব্ল্যাক সল্টে আলাদা একটা টেস্ট আইব। যে ওইটা লোক পানি বারর, ড্রাই অইতো, তো সময় কুক করবো। মাঝারি আঁচে আর কি আমি রান্ধি, আর যেলা বেশি বার্ন হয় না, আর ফ্রাই প্যানের তলে লাগে না আর কি। একটু টেস্টটা কি ব্যালেন্স করবা, ব্যালেন্স করিয়া, লাইক আমি পিঙ্ক সল্ট দিছি আর ব্ল্যাক সল্ট একটু কমাইয়া দিছি। তো পিঙ্ক সল্ট এটা না দিলে মানে ব্ল্যাক সল্ট একটু বেশি দিলে অইব। এখন আমি কিতা অ্যাড করি, গোলমরিচ আর কি, গোলমরিচ জাল বুঝিয়া দিবা, আর দুইটা তেজপাতা। আর অ্যাড করমু তেঁতুলর পাল্প। তেঁতুলরে বালা করি খুসলাইয়া, পানি বার করিয়া তেঁতুলর কাত আঁকি দিলাম। এখন আমি বালা করি মিক্স করমু। তো একবারে কম আগুনে, তো আমি কম আগুনে কিন্তু মাঝারি আঁচে রান্ধিয়ার, অত বেশি গরম অইছে না কড়াই, ধরতাম পারি আর। কন্টিনিউ মিক্স করতে করতে লোক পানি সারা ড্রাই অই গেছে, আগে অনো পানি আছিল, তো পানি ড্রাই অইয়া হারলে এখন একটু ভিনেগার অ্যাড করবো, একটু বলতে একটু একটু। ভিনেগার একটু প্রিজারভেটিভর ওয়ার্ক কাম করে, প্রিজারভেটিভ নষ্ট অইতো না। হাফ টি স্পুন লাখান। তো বড়ই একটু আধা ভাঙ্গা করতে অইলে ওলা একটু ম্যাশ করি লিবা। তো আমি সারাও আধা ভাঙ্গা না, কতটা আছে আধা ভাঙ্গা, কতটা মানে রইছে, তো আমি ওলাও রাখমু। আর একটু সময় লাড়িয়া চাড়িয়া আমি বাদে নামাই লিমু আর কি। তো বড়ইর আচার মোটামুটি রেডি। টক, আমার টক ঝাল মিষ্টি বড়ইর আচার রেডি। এখন নামাই লিমু। চামচর মাঝে কিলা লাগছে একটু খাইয়া চেক করিলিমু।
আধা ভাঙ্গা, আধা ভাঙ্গা মশলা একবারে পয়লা রেডি করছিলাম, ওটা দিলাইয়ার generously. This is the main spice. 3 teaspoon দিলাইছি। তো দেখি, 3, yeah. ও লাড়িয়ে লাড়িয়ে এখন পুরা ড্রাই হয়ে গেছে। ও এখন আমার ফাইনাল আচার শেষ, রেডি হয়ে গেছে। লুক, একদম ড্রাই। এখন আর যদি রাখি চুলার মাঝে, তাইলে বার্ন হয়ে যাব, ওলা আর কি হয়েছে। তো কোনো পানি থাকতো না আর কি। মাশাআল্লাহ। So yummy, মাশাআল্লাহ। একটু ঠান্ডা হইয়া হারলে তারপরে একটা কাঁচর জারো, প্লাস্টিকর জারো নাই, কাঁচর জারো তুলিয়া রাখো। আমার বড়ইর আচার রেডি। লুক। তো বড়ইরে ওলা কাঁচর জারো ভরি এয়ার টাইট করিয়া রাখি, ফ্রিজো রাখি দিবা। তো আমি একটা মাঝে নিয়ে গিয়ে, let me take this one. কাঁচর বয়ামো এখন রাখি দিছি, আর মুখ লাগাইয়া দুই বয়াম হইছে। যেবলা খাইবা, মানে ড্রাই চামচ হারাইয়া, শুকনা চামচ দিয়া বার করিয়া খাইবা, আত হারাইবা না, তো বেশি দিন রাখতা পারবা। That's it. Normal temperature ফ্রিজো রাখলে আর কি বেশি দিন ভালা থাকে। Thanks for watching.